নিলেন কপি, আগের চেয়ে সবজির দাম বাইরে গেছে এখানে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো সৌদি আরব, সৌদির সবজি বেচে রাস্তায় দেখেন কিভাবে বিক্রি করে। আজ আপনাদের দেখাবো। আমি যাইতাছি, সবজির দাম কেমন আর কি কি পাওয়া যায় সব আপনাদের দেখাবো, এর জন্য আমি যাইতাছি। রাস্তা দিয়ে যাইতাছি না, রাস্তা দিয়ে গেলে একটু দূরে হবে, এর জন্য আমি জঙ্গলের সাইড দিয়ে যাইতাছি। সৌদি আরবের রাস্তার সাইডে জঙ্গল, জঙ্গলের সাইড দিয়ে যাইতাছি। দেখুন এই পাশে সূর্যটা কত সুন্দর। ও যে ওই পাশে আপনার সবজি বিক্রি করতেছে। আমি এখন যাইতাছি, আপনাদের দেখাবো সবকিছু কি কি পাওয়া যায় সৌদি আরব রাস্তায় সবজি বেচে সৌদিরা। আর জুম্মার দিন সৌদিরা সবজি লিয়ে আইছে, এর জন্য আমি যাইতাছি, দেখি আমি কি নিতে পারি। কাছাকাছি আসছি এখন, কি কি বেচে দেখেন। অনেক মানুষ এখানে, অনেক মানুষ হয়েছে। আমি আপনাদের এখন দেখাবো। ভাই কত করে নিলেন? হ্যাঁ, কত নিলেন? কিতনা কা ভাই? এটা বড়, এটা বড়, এটা বড় আছে। হ্যাঁ, এটা বড় আছে। 25 টাকা এক কেজি, 25 টাকা। কপি শেষ, বিক্রি হয়ে গেছে গা। লাউ, কপি, আগের চেয়ে সবজির দাম বাইরে গেছে গা এখানে। বেগুন, পচা বেগুন, সবজি, পেঁয়াজ সবকিছু এখানে পাওয়া যায়। এপাশে কলা, কলাগুলো অনেক ফ্রেশ। ভাই কলা কত করে? আলু।